এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ, যে ব্যাচটি পড়ালেখা থেকে বেশি সক্রিয় ছিল আন্দোলন সংগ্রামে, যা দু হাজার চব্বিশের শুরু থেকে এ পর্যন্ত চলমান। এত আন্দোলন সংগ্রাম এবং বিভিন্ন কারণে স্কুল প্রতিষ্ঠান বন্ধ থাকার মধ্য দিয়ে কেমন ছিল শিক্ষার্থীদের প্রস্তুতি, তাই আজকে আমরা জানার চেষ্টা করব সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে।
কি গত বছর জানুয়ারি মাসে থেকে আর কি আন্দোলন শুরু হয়েছিল, আর কি পড়ালেখার এমন আর কি সব কিছুই তো বন্ধ ছিল, পড়ালেখার অনেক ক্ষতি হয়েছে। কিন্তু ওই অনুযায়ী এবারকার পরীক্ষাটা আর কি একটু ভালোই হয়েছে আর কি। গাটটাও মনে হয় প্রশ্নটাও একটু সর আর কি সোজা হয়েছে, তো পরীক্ষাটাও একটু ভালো হয়েছে আর কি, গাটটাও একটু ঠিক আছে।
আলহামদুলিল্লাহ অনেক কমন পড়ছে, স্যার ম্যাডামও ভালো পড়ছে, কোনো স্যাররা কোনো ই দেয় না, চাপ দেয় না, রিল্যাক্সে পরীক্ষা দিতে দিছে, সব কিছু সুন্দর হয়েছে, ব্যবহার সুন্দর, সুন্দরভাবে আমাদের মানে বুঝে লিখছি সবাই একসাথে। এই আন্দোলনের আন্দোলনের জায়গায় আন্দোলন আমরা করতে পারবো, সবসময় আন্দোলন করবো। আমার আজকে বললাম আমার আজকে আন্দোলন নামতে হবে, কারণ আমরা স্টুডেন্ট, কিন্তু আমাদের পড়ালেখা পড়ালেখার জায়গা থাকতে হবে।
কয়েকটা ছাত্রীর সাথে কথা বলছে, বলছে যে আমাদের পরীক্ষা ভালো হয়েছে, সামনের দিকে পরীক্ষাগুলো ভালো হয় বা প্রশ্ন যাতে কোনো মানে দুর্নীতিদের হাতে যাতে না পড়ে।
ধন্যবাদ ডক্টর ইউনূসকে এত সুন্দর একটা পরিবেশ করার জন্য, এসএসসি পরীক্ষার্থীদের জন্য এত সুন্দর পরিবেশে পরীক্ষা দিছে, বলার বাহুল্য থাকে না। সার্বিক সর্বদিক তুলেই বলছি যে all side doctor Yunus best, all the best একটা আমাদের উপহার দিছে এসএসসি পরীক্ষার। আশা করব নেক্সট এরকম আমাদের বাংলাদেশ এত সুশৃঙ্খলভাবে প্রত্যেকটি পরীক্ষা যাতে হয় সেই আশা ব্যক্ত করি ওনার কাছে আমরা।
অনেক ভালো প্রশ্ন কমন পড়ছে, বাট ম্যাডামও শান্ত পড়ছে। তো সঙ্গে পরও আলহামদুলিল্লাহ ভালো গেছে।
বিভিন্ন আন্দোলনের কারণে পরে আপনার স্কুল মুস্কুল বন্ধ ছিল, তাই আলহামদুলিল্লাহ যেসব প্রশ্ন দিচ্ছে বেশিরভাগই কী পড়ছে আপনার কমন হয়েছিল। যাক আল্লাহর রহমতে দেখা যাক কী হয়।